আবারও রাজনীতিতে সক্রিয় হতেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছেলে হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটার শেষ কোথায় আমরা না ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই মূল কথা আমাদের দেশে এমন একটা টিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে এক্সাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি তো দেখতে থাকুন ভিডিওটি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে আছেন আমরা যত নিকৃষ্টভাবে তার কথা বলি না কেন তিনি পালিয়ে গেছেন এবং আমাদের যে মিডিয়াগুলো যখনই তার ব্যাপারে কোনো খবর বলতে চায় প্রকাশ করতে চায় এবং সেই খবর যাকে বলা হয় যদি ত্রিশ সেকেন্ডের একটি খবর হয় সেটিকে তিন মিনিটে টেনে নেওয়া হয় এবং তিন মিনিটের মধ্যে বলতে গেলে দুই মিনিটই সেই দৃশ্য দেখানো হয় যে তিনি হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন পালিয়ে চলে যাচ্ছেন তো এই বিষয়গুলো আমাদের যে মিডিয়াগুলো তারা কি শেখ হাসিনার পক্ষে করছেন নাকি বিপক্ষে করছেন এই প্রশ্নটি এখন কেউ কিন্তু আমরা করছি না কিন্তু বাস্তবতা বলবো যে তার সেই যে উড়ে যাওয়া হেলিকপ্টারে করে উড়ে যাওয়ার যে দৃশ্য এ দৃশ্য যতবার দেখানো হচ্ছে কতগুলো প্রশ্ন সামনে চলে আসছে তিনি যে হেলিকপ্টারে করে গেলেন সে হেলিকপ্টারটা তার ছিল যে তিনি যেখান থেকে গেলেন সেই সময়টিতে ওভাবে তাকে কারা পাঠালো কেন পাঠাব এরপর তিনি যে বাংলাদেশ থেকে ভারতে গেলেন ইচ্ছা করলে তো আমরা ভারতে যেতে পারি না সেখানে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য একটা প্রোটোকল লাগে আবার সেখানে যারা গ্রহণ করবেন তাদের একটা প্রোটোকল লাগে তো শেখ হাসিনার এই যে যাওয়া ভারতে যাওয়া এটা এমন নয় বা এটা সম্ভব নয় যে হঠাৎ করে তিনি মনে হলো তার মনে হলো যে আমি এখন ভারত চলে যাব এটাও সম্ভব নয় অথবা আমি এমন একটা অবস্থার মধ্যে পড়েছি এক মিনিটের মধ্যে আমাকে পালাতে হবে এবং পালানো যে কথাটা যখন মানুষ পালায় তখন মানুষকে দিশে হারা হয়ে যায় তাদের কোনো আশ্রয় থাকে না এবং পালানোর জন্য কোনো টার্গেট থাকে না আগেকার দিনে যেটা পালাতেন পালানোর জন্য একটা সুরঙ্গ তৈরি করে রাখতেন তো সুরঙ্গের তিন থেকে চারটি দরজা থাকতো এবং ধরুন আমাদের লালবাগ দুর্গের যে সুরঙ্গটি বন্ধ আছে কেন বন্ধ আছে অবাক করা বিষয় যে আপনার এটা নিয়ে এখনো অনেকে প্রশ্ন করেন কিন্তু যারা লালবাগ দুর্গে গিয়েছেন সবারই অদম্য একটা আগ্রহ যে ওই যে সুরঙ্গ পথ যেটি দিয়ে পালানোর রাস্তা রয়েছে তো সে রাস্তাটার সন্ধান করা খুঁজে বের করা কিন্তু সেটা বন্ধ করা আছে কেন বন্ধ করা আছে এর কারণ হলো অনাদিকাল থেকে অর্থাৎ সে আদিকাল থেকে রাষ্ট্রের এমন কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেমন বাংকার রাজার পালানোর জায়গা কিভাবে পালালেন এগুলো একটা সিক্রেট এগুলো সাধারণের কাছে সাধারণত খুলে দেয়া হয় না পৃথিবীর সব রাজপ্রাসাদে পালানোর জায়গা কিন্তু ছিল সুলতান সুলেমানের প্রাসাদে ছিল মুঘলদের যে লাল সেখানে ছিল তারপর বাংলাদেশের সকল প্রাসাদ ছিল সকল কেল্লাতে ছিল কিন্তু এগুলো কোনো অবস্থাতে জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় না এর কারণ হলো পালানোর যে নিয়ম কানুন এবং কৌশল সেই দশ হাজার বছর আগে রাজারও যা ছিল এখনকার যে রাজা তাদেরও কিন্তু ঠিক একই কোনো উনিশ বিশ হয়নি কাজেই জনগণের সামনে এগুলো উন্মুক্ত করে দেয়া হয় আমাদের এখন বঙ্গভবন আছেন ওখানে যদি কোনো কারণে প্রেসিডেন্ট সাহেবকে পালাতে হয় তাহলে আপনি গিয়ে দেখবেন যে সেখানে সেইভাবে আয়োজন করা হয়েছে যেভাবে লালবাগ কেল্লায় আয়োজন করা হয়েছিল সুবেদার আজম শাহ উনি যে লালবাগ কেল্লা দুর্গ নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের সন্তান এবং শায়স্তা খায়ের মেয়ের জামাই তো তিনি যে পদ্ধতি অবলম্বন করেছিলেন অলমোস্ট ঠিক সেই পদ্ধতি গণভবনে রয়েছে আগ্রার যে দুর্গ দুর্গ কিংবা কলকাতার যে অথবা ধরুন আহ দিল্লির লালকেল্লা এরপর আপনি চলে যান ইংল্যান্ডের বাকিংহাম প্যালেস আর ফ্রান্সের এলিসি প্রাসাদ প্রায় সব জায়গাতে আপনি পালানোর জন্য যে রাস্তাটি পদ্ধতিটি একেবারে অলমোস্ট সেম যার জন্য এই জিনিসগুলো সাধারণত জনগণের কাছে উন্মুক্ত করা হয় না এগুলো খুব গোপনীয় একটা বিষয় তো শেখ হাসিনা যদি পালাতেন তাহলে তিনি লোক চক্ষুর অন্তরালে চলে যেতেন ওখানে পালানোর জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা গণভবনেও আছে বঙ্গভবনেও আছে মানে তাকে আপনি আর খুঁজে পাবেন না লোকচক্ষুর অন্তরালে কিন্তু আমরা তাকে দেখেছি তো সমস্ত ক্যামেরা সামনে হেলিকপ্টার করে তিনি চলে গেছেন সবার সামনে তিনি নিজে গেছেন অথবা তাকে বাধ্য করা হয়েছে চলে যাওয়ার জন্য এরকম কিন্তু গোপনে যেতে হবে যেন কেউ তাকে বুঝতে না পারে অর্থাৎ তিনি যদি সফল হন পালানোর ক্ষেত্রে তো সেক্ষেত্রে তিনি নতুন করে উদিত না হওয়া পর্যন্ত কেউ তাকে দেখতে পাবেন না কিভাবে তিনি পালালেন তাহলে পালানো এই শব্দটি হবে না আর তিনি যদি ধরা পড়েন পালানো অবস্থায় ধরা পড়েন তখন যেখানে ধরা পড়লেন ওটি প্রকাশিত হবে সাদ্দাম হোসেন পালিয়েছিলেন তো তাকে একটা কবরের মধ্যে থেকে বের করা হলো তারপরে গদ্দাফি পালিয়েছিলেন তাকে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে থেকে বের করা হয়েছিল এরকম অনেকে পালিয়েছেন তো পালানো অবস্থা থেকে তো শেখ যদি পালাতেন তাহলে তাকে গোপন জায়গা থেকে উদ্ধার করতে যদি আমরা ধরতে পারতাম আর তিনি যদি পালিয়ে ভারতে চলে যেতেন চলে যাওয়ার পরে দিল্লিতে দেখা গেলে আমরা বলতাম যে তিনি কিভাবে গেলেন পথ দিয়ে গেলেন কিন্তু যেহেতু আমরা তার পুরো বিষয়টি অর্থাৎ থেকে তিনি হেলিকপ্টারে ওঠা প্রত্যেকটা একটি স্থির চিত্র রয়েছে তো এটাকে আসলে আপনি অনেক কিছু বলতে পারেন কিন্তু এটাকে পালানো বলাটা এটা উৎপত্তিগত ভাবে এটা ভুল আছে ভ্রান্তি আছে এবং এটা সঠিক নয় এবং সঠিক না থাকার কারণে কি হচ্ছে শেখ হাসিনায় গেছেন তিনি আবার ফিরে আসবেন কাম ব্যাক রিটার্ন এই জিনিসটি আসে আর যখন আপনি পালানো কাউকে পালিয়ে যাওয়ার সুযোগ দেন বা কেউ পালিয়ে যায় তখন সেটাকে আর ফিরে আসা তার কোনো স্কোপ থাকে না পালানোর জিনিসটারই যাকে বলা হয় পরিণতিটা ভিন্ন হয় তো শেখ হাসিনা যেহেতু সবার চোখের সামনে দিয়ে চলে গেছেন উড়ে গেছেন আবার এখন যেখানে আছেন সারা দুনিয়া জানে তিনি সেখানে রাজুকে মেহমান রূপে আছেন তো কাজে তার ফিরে আসা নিয়ে আলোচনা হচ্ছে তিনি তার শাসন ক্ষমতাকালীন সময় আয়রন লেডি হিসেবে পরিচিত ছিলেন ভীষণ রকম আয়রন লেডি এবং যেন তিনি আয়রন লেডি নয় তার বিরুদ্ধে অভিযোগ তিনি যা ইচ্ছে করতেন খুন গুম তারপরে ক্রস ফায়ার বিচার বহির্ভূত হত্যা যেটা কেমন তারপর অবিচার তারপরে সাজানো বিচার কি না রাষ্ট্রক্ষমতা থেকে একটা মানুষ যে যে তার এ থেকে যত নিকৃষ্টভাবে ব্যবহার করা যায় সেগুলো তিনি ব্যবহার করেছেন বলে এখন দশমুখে শেখ হাসিনা যারা প্রতিদ্বন্দ্বী তারা বলার চেষ্টা করছেন এবং তার শিশুকর কর্মকাণ্ডের ব্যাপারে সবাই এখন অভিযোগ দায়ের করেছেন মামলা করেছেন এবং তাকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য সবাই প্রাণত চেষ্টা করছেন তো এই ক্ষেত্রে শেখ হাসিনার ফিরে আসা প্রশ্নে আসে না করে আনতে হবে তাকে ধরে আনতে হবে তিনি যখন আনবেন বাংলাদেশে আসবেন তার হাতে শিকল পড়ানো থাকবে পায়ে শিকল পড়ানো থাকবে ডান্ডা গড়ি থাকবে তো এরকম একটি একজন মহিলা যার বয়স প্রায় আশি বছর তিনি ফিরে এলেই বা কি না এলেই বা কি নিয়ে তো আমাদের আলোচনা করার বিষয় নয় কিন্তু তিনি যখনই কোন একটা টেলিফোনে তার এক কর্মীর সঙ্গে কথা বলে যে আমি আসছি সীমান্তের কাছাকাছি অমনি আমাদের অনেকের হৃৎপিণ্ডের মধ্যে ভক ভক শুরু হয়ে যায় দিল কিউ না করে আর সে বিখ্যাত গান আছে না কাজু গিয়েছিল আই এম সিক্সটিন গোয়িং অন সেভেন্টিন দিল কিউ না করে তো যখন কিশোর বয়স থাকে কিশোরী বয়স থাকে তখন প্রেমের যে তারা সেই প্রেমের মানুষের হৃদয়ের মধ্যে যখন আপনি আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন তখন আর দিল ধক করে না তখন হৃৎপিণ্ডের যে স্পন্দন সে স্পন্দন বন্ধ হয়ে যায় নর্মাল যদি ধরেন আপনার হৃৎপিণ্ডের যে শব্দ এটি আপনি ঢোলের বাড়ির সঙ্গে তুলনা করেন তাহলে ভয় পাওয়ার পরে কোনো একটি রাক্ষস দেখলেন খোক্ষস দেখলেন জিন ভূত দেখলেন সাপ দেখলেন এরপর আপনি ভয় পেলেন মানে কোনো ডাক্তার তার যে যন্ত্র এই যন্ত্র আপনার বুকে লাগিয়েও আপনার হৃৎপিণ্ডের শব্দ শুনতে পাবে না হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় এখন শেখ হাসিনা যখন আসবে বাংলাদেশে যদি আমরা বিজয়ী হতাম বা আমরা যদি অবস্থানে তাহলে আমাদের ওই হৃদয়ের মধ্যে দিল করে যে আমরা এখন তাকে পেয়েছি তাকে বিচার করবো আগেকার দিনে এরকম হতো মানুষকে শুলে চড়ানো হতো হাজার হাজার মানুষের দৃশ্য দেখতো তারপরে মানুষকে ফাঁসি দেওয়া হতো বড় বড় রাজাকে সেই শিকল বন্ধি করে প্রকাশ্য দরবারে এনে তাকে বিচার করা হতো তো এই জিনিসগুলো মানুষ উৎসৌজন্যতা দেখতো অনেক বড় বড় রাজকুমারকে তারা বাঘের সামনে ফেলে দেওয়া হতো সিংহের সামনে ফেলে দেওয়া হতো আর সেই কলোসিয়ামে গিয়ে রোমান কলসিয়াম। সেখানে গিয়ে হাজার হাজার মানুষ সে দৃশ্য দেখে সেই দিল কেউ না থাকবে বিভিন্ন রকম আনন্দ পেত তো সেক্ষেত্রে না বাংলাদেশে আসবেন বা থেকে আনা হবে এ দৃশ্য কল্পনা করলে আমাদের মনে তখনই আনন্দ হবে যখন আমরা এক হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হব যে আমরা বিজয়ী হয়েছি এবং কাছে না দুর্বল সে আমাদের কিছুই করতে পারে না কিন্তু যখন তার আশার শব্দ আমরা শুনি অমনি আমাদের অনেকের সেই হৃদপিণ্ড বন্ধ হয়ে যায় অনেকে উত্তেজিত হয়ে যান গালাগাল করেন এবং গালাগাল সবসময় দুর্বলের ভাষা কখনো গালাগালি কোনো ভদ্রজনের ভাষা হয় না গালাগাল করে কেউ কখনো জীবনে জয়লাভ করেনি কোনো শক্তিশালী মানুষ পৃথিবীতে কখনো গালাগাল দেয়নি প্রকৃতিতেও দেখবেন যে শক্তিশালী যারা প্রাণী তারা হুঙ্কার দেয় কিন্তু গালাগাল দেয় না গালাগাল যারা দেয় গালাগালি সাধারণত খুব নিম্ন শ্রেণীর যারা প্রাণী ওরা সারাদিন শুধু গালাগাল করতে থাকে সেই মশা মাছি এই সারাক্ষণ মশা যে ভন ভন করে মাছি ভন ভন করে মশা পন করে তো এই জিনিসগুলো প্রকৃতির এরা খুব নিঃশিষ্ট প্রাণী আপনাকে শুধুই ডিস্টার্ব করে তো যখন শেখ হাসিনা রাশার কথা শুনে কেউ অশ্লীল শব্দ উচ্চারণ করে তাকে কুরেসি পূর্ণ ভাষায় গালাগাল করে ইট মিনস সে তার যে বিরক্তি এবং সে তার ভয় সে তার আতঙ্ক কোনো কিছু সে আর চেপে রাখতে পারছে না বা তার পায়ের যে আমরা যে হিন্দিতে বলি দিল কি ওনার ধাক করে তো তার অবস্থা হয়ে যায় যে তার যে ঠ্যাং ধাক করে কাঁপতে থাকে ঠক ঠক করে কাঁপতে থাকে হাত পা ঠক ঠক করে কাঁপতে থাকে এবং সেগুলো লুকোনোর জন্য আমরা কি করি আমাদের শীতের মধ্যে যখন খুব যাকে বলা হয় দাঁতে দাঁতে ঠক ঠক করে শব্দ হয় তখন আমরা সেগুলো ঢেকে রাখার জন্য কি অবস্থা করি গরম কাপড় দেওয়া থাকি নিজেরা কাঁপতে থাকি এরকম একটা ভাবসা এরকম শিখেছি না আসার কথা শুনে যারা গালাগাল দেন তারপরে যারা বাজে শব্দ উচ্চারণ করেন হুংকার দেন ঠ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা লাঠিকা আন্দার মুগর ভরেঙ্গা এই সমস্ত কথাবার্তা বললেন এগুলো মূলত এক ধরনের দুর্বলতা অস্থিরতার যে অবস্থা তো যাই হোক এনিওয়ে এখন শেখ হাসিনা আসবেন কি আসবেন না এটা পরের ব্যাপার কিন্তু আমরা যেভাবে তাকে নিয়ে আলোচনা করছি এবং যেভাবে তার আসার জন্য পথ সৃষ্টি করছি এবং সত্যি যদি কোনোভাবে সে এসে পড়েন বাংলাদেশে টুস করে ঢুকে পড়েন তাহলে প্রথম দর্শনেই দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে যারা দুর্বল চিত্রের মানুষ কি হবে একমাত্র আল্লাহ রব আলিন জানেন এবং মানুষের কোন পর্যায়ে থাকে শেখ হাসিনার আমলে আমি তো লিখতাম বাংলাদেশ প্রতিদিনে তাকে সমালোচনা করে লিখতাম এখন বাংলাদেশের খুব নাম গেম সম্পাদক এক সময় তারপর যে সম্পাদক বা মালিক গ্রুপ অফ পাবলিকেশন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাবলিকেশন হাউস ছিল তার তো আমি সেখানে চাকরি করতাম এক সময় তো আমার সে বস তিনি ফুল করলেন যে বাবা রনি তুমি তো লেখো আমি কয়েকদিন পড়ছি তো তোমার ওই লেখাতে লেখা পড়ে আমার এতটা ভয় লাগে আমি আর পরে আর ওই লেখাগুলো পড়তেও সাহস পাই না যে আমি যে লেখাগুলো পড়ছি এটা যদি কেউ জেনে যায় তাহলে না জানি আমার কি হবে তো এই হলো মানুষের ভয়ের সংস্কৃতি এখন শেখ জীবনের সফলতা হলো তার অনেক ব্যর্থতা থাকতে পারে সফলতা হলো যে সে এখনো পর্যন্ত সুদূর প্রবাসে থেকে আমাদেরকে ভয় দেখাতে পারছেন ভীষণ রকম ভয় দেখাতে পারছেন এবং আমরা এই ভয়ের কারণে তার আশা নিয়ে তার ঢুকে পড়া নিয়ে কল্পনা করছেন এবং তিনি যদি আসেন তাহলে আমাদের কার কার পিঠের গালের কি হবে নতুন মামলা কেমন হবে তারপরে আবার তার যারা হারিয়ে যাওয়া সেই সিফাহ সালার থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তারা আবার কি করে ক্ষমতার পাদ পিঠে এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করি আর খিল লাগিয়ে মানে প্রচন্ড ভয়ে খিল লাগিয়ে নিজেদের ঘরের মধ্যে আত্মচিৎকার করতে থাকে কিন্তু এটা কোনো বিজয়ের লক্ষণ না যিনি বিজয়ী হবেন তার সকল দরজা খোলা থাকবে আর যিনি পরাজিত হবেন তিনি বিজয়ীদেরকে ভয় পাবেন বিজয়ীরা কখনো ভয় পায় না ভয় সবসময় পরাজিতরা পায় তো কাজে আমরা যে বিজয় অর্জন করেছি এটাকে আগে হৃদয়ঙ্গম করতে হবে এই বিজয়টাকে সেলিব্রেট করতে হবে আমরা যে সত্যিকার বিজয়ী হয়েছি এটা আমাদের চোখে মুখে ঠোঁটে হৃদয়ে অন্তরে সব জায়গাতে এই যে বিজয়ের যে স্মৃতিসীন হয় এটা আঁকতে হবে এবং যখন আমরা এই কাজগুলো করতে থাকবো আলটিমেটলি যদি শেখ হাসিনা পরাজিত হন তাহলে তিনি আমাদেরকে ভয় পাবেন কিন্তু আমরা যদি এই কাজগুলো করতে না পারি তাহলে তিনি এই যে গেছেন যেখানে গেছেন যাওয়ার পরেও তিনি নিজেকে বিজয় ভাববেন এবং পুনরায় ফিরে আসার যখন কথায় বলবেন আমরা বিজয়ের আসনে বসেও পরাজিতের মতো ছয় করে কাঁপতে থাকবো আল্লাহ করুন তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময় যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক জানার জন্য ফিল্ম সঙ্গেই থাকুন